নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি boal macher tel jhal। তার জন্যে বোয়াল মাছ আমি খুব ভালো করে ধুয়ে নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দিলাম। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি রিফাইন অয়েল দিয়ে যে রান্নাটা করছি তেল দিয়েছি, দিতে এইভাবে আমি আলু কেটে রেখেছি, আলুটাও ভেজে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে মাছটা ভেজে নেবো। খুব সাবধানে কিন্তু মাছগুলো ভাজতে হবে, বোয়াল মাছ কিন্তু ভীষণ ফোটে। তার আগে আমি গ্যাস ওভেনটা অফ করে দিয়ে মাছগুলো দিচ্ছি। এপিট ওপিট করে উল্টে লাল লাল করে মাছগুলো ভেজে এবার তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটুখানি কয়েক সেকেন্ড মতো একটুখানি ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর গন্ধ বেরোলো তখন দিচ্ছি রসুন বাটা আর দিলাম কাঁচা লঙ্কা বাটা। প্রথমে রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিলে কিন্তু এই ঝোলটা, মাছের ঝোলটা যে হবে সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। কয়েক সেকেন্ড মতো একটুখানি ভেজে নিয়ে তারপরে আমি আদা বাটা আর এক চামচের মতো পেঁয়াজ বাটা দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো থেকে যখন তেল ছাড়তে শুরু করলো তখন এর মধ্যে আমি টমেটো কেটে রেখেছিলাম দুটো, সেই টমেটোটা দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার স্বাদ অনুসারে আমি নুন দেব। স্বাদ অনুসারে নুন দিচ্ছি, হলুদ দিলাম আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা একটু ভালো আসবে, টমেটো দিয়েছি এমনিতেই তার জন্য কালারটা ভালো আসবে, তাও অল্প একটুখানি দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেবো আবারও। কষানো থেকে যখন তেল ছাড়তে শুরু করলো তখন আলুটা দিয়ে নিলাম। দিয়ে আবারও একটুখানি ভালো করে সমস্ত কিছু মিশিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। এই মাছের রেসিপিটা কিন্তু খুব সুন্দর, একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ঢাকা দিয়ে রান্নাটা করে নিলাম, আলুটা বেশ সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর ওপর মাছগুলো দিচ্ছি। মাছটা দিয়ে কিন্তু আবারও আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। দুটো কাঁচা লঙ্কা দিলাম আর নামানোর আগে দিলাম গরম মশলা। তৈরি হয়ে গেল boal macher tel jhal। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আবারও বলছি, একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। খুব সুন্দর একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব অল্প মশলায় তৈরিও হয়ে যায়, খুব বেশি মশলা লাগেনি। তৈরি হয়ে গেল boal macher tel jhal। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।